ওকে, আমরা একটা অটো গাড়িতে ড্রাইভ করার জন্য আসছি। অটো গাড়িতে ড্রাইভিং শিখবো। আমরা ম্যানুয়াল হয়তো টুকিটাকি জানি, ম্যানুয়ালে থাকবে অ্যাক্সেলেটার, ব্রেক, ক্লাচ, আর অটো গাড়িতে কিন্তু ক্লাচটা থাকবে না। একজন গাড়ি চালকের পাঁচটা যন্ত্রাংশের সঠিক ব্যবহার করতে হয়। একটা হলো স্টিয়ারিং হুইল, অ্যাক্সেলেটর যেটা ডান পায়ে থাকবে ডান দিকে, ব্রেক ডান পায়ে থাকবে বাম দিকে, ক্লাচ বাম পায়ে থাকবে বাম দিকে, গিয়ার লিভার বাম হাত দিয়ে ম্যানেজ করতে হবে। এখন এই পাঁচটার ভিতরে যেহেতু আমরা অটো গাড়ি তুলছি, অটো কাজ করবে, আমাদের ক্লাচ পেডেলটা নাই, ক্লাচ পেডেল ছাড়া বাকি চারটা আছে। এই চারটা আমাদের নিয়ন্ত্রণ করে এই অটো গাড়ি মেনটেন্যান্স করতে হবে। সেই সাথে একটা হ্যান্ড ব্রেক আছে, হ্যান্ড ব্রেকটাও কিন্তু আমাদের ব্যবহার করা জানতে হবে।
ভালো জায়গায়
হ্যাঁ, এখন আমরা যদি কোথাও গাড়ি দাঁড় করাই, রাস্তা যদি ঢালু থাকে, আমরা গাড়িটা অফ করে দিলাম, বন্ধ করে দাঁড় করেছি, তখন আমার হ্যান্ড ব্রেক টানতে হবে। এবার আমরা কি করবো, গাড়ি স্টার্ট করার পদ্ধতি জানবো, কিভাবে স্টার্ট করা যায়। তো আমরা স্টার্ট করার জন্য চাবি ব্যবহার করব। যে চাবিটা ব্যবহার করতেছি ওই চাবিটার নাম কি? ইগনিশন সুইচ বা ignition চাবি।
ignition switch,
ওকে, এবার আমরা এক গাঁট মোচড় দিয়ে দেখি, অন করে দিই, ইলেকট্রিক লাইন অন হয়ে গেছে। দেখে কি দেখাচ্ছে ড্যাশবোর্ডে, গিয়ার লিভারটা কোথায় দেখাচ্ছে, তার মানে পি বরাবর আছে।
parking parking
এবার পার্কিং মোডে আছে। এই অবস্থায় গাড়ি রাখতে হয়। আমরা যদি স্টার্ট করতে যাই তাহলে স্টার্ট করার সময় অ্যাক্সেলেটার আমরা হালকা পা রাখবো, চাপ দিব না। এবার আরেক গাঁট মোচড় দিই, স্টার্ট হলে কিন্তু আমরা চাবি ছেড়ে দিব। ওকে, স্টার্ট হয়ে গেছে, আমরা চাবি ছেড়ে দিলাম। আমরা একটু অ্যাক্সেলেটার দিয়ে দেখবো যে গাড়িটা পিক আপ নিচ্ছে কিনা। একটু অ্যাক্সেলেটার ভাড়া, ওই অ্যাক্সেলেটার একটু পাড়া দিয়ে ছেড়ে দিবা। ওকে, আবার ছেড়ে দাও, ছেড়ে দাও, ফুল ছেড়ে দাও, ফুল ছেড়ে দাও। ওকে, তার মানে আমার অ্যাক্সেলেটার নিয়ে হচ্ছে। এবার আমি সামনের দিকে মুভ করার জন্য আমার কি কি দেখতে হবে, এখানে লেখা আছে ড্যাশবোর্ডে দেখো, পিতে parking, আর এ রিভার্স, তার মানে পিছনে যাবে, এন এ নিউট্রাল, শক্তি বিচ্ছিন্ন, ডিতে ড্রাইভ, তার মানে মিডিয়াম ড্রাইভে চলবে।
parking parking, reverse, neutral, drive,
আর এই যে টু আছে এবং এল আছে, এই দুইটা কিন্তু স্লো রানিং, যে পাকা যে উঁচু নিচু রাস্তায় যাচ্ছ, ভাঙা রাস্তায় যাচ্ছ, কাদা রাস্তায় যাচ্ছ, এই সকল রাস্তায় কিন্তু এই যে লোতে দিয়ে চালাইতে হয়। এবার যেহেতু আমাদের সমান একটা খোলা মাঠ পাইছি, স্কুল মাঠ, স্কুল মাঠে চালাইতে হলে আমাদের কি করতে হবে, যেহেতু ক্লাচ পেডেল নাই, তাহলে ক্লাচের কাজটা কিন্তু ব্রেক পেডেল করবে।
brake red
অবশ্যই আমরা ব্রেকে চাপ দেবো ডান পা দিয়ে। বাম পায়ের কিন্তু কোনো কাজ নাই, বাম পা অচল অবস্থায় বসে থাকবে, এর কোনো কাজ নাই। অটো গাড়িতে বাম পা অচল অবস্থায় পড়ে থাকবে। ডান পা দিয়ে ব্রেকে চাপ দেই। ওকে, ব্রেকে চাপ দিছ। এবার গিয়ার লিভারে হাত দাও, একটা পুশ বাটন আছে, পুশ বাটন চাপ দিয়ে দেখি তুমি ডিতে নাও তো দেখি, আরে চলে যাবে রিভার্স। এখন ছেড়ে দিলে কিন্তু গাড়ি পিছনে দৌড়াবে। তারপর আরেক গাড়ি দেখো, হ্যাঁ সামনে একটা এন আছে, এন মানে কি এখন বিচ্ছিন্ন, শুধু ইঞ্জিন চলবে, গাড়ি দৌড়াবে না। তারপরে দাও দেখি ডিতে দাও, হ্যাঁ এই যে ডিতে দিছো, গাড়ি কিন্তু একটা ঝাঁকি দিছে, তার মানে মুভ করবে এরকম একটা ভাব নিচ্ছে। এখন তোমাকে যদি গাড়ি ছাড়তে হয়, গাড়ি সামনের দিকে যেতে হয়, তাহলে বাম হাতটা নিতে হবে কোথায়, হ্যান্ড ব্রেকে।
and
hand ব্রেকের পুশ বাটন চাপ দিয়ে একটু উপরের দিকে চাপ দিয়ে ছেড়ে দিতে হবে। হুম, নামাই দাও।
ওকে, তার মানে এদিকে কাজ শেষ। এবার স্টিয়ারিংটা ধরতে হবে আলতুভাবে, নরম হাতে, সুন্দর করে নরম হাতে ধরে তো ব্রেকটা আসতে ছাড়ো, ব্রেকটা ছেড়ে দাও। এই যে ব্রেক ছেড়ে দিছো, এটা কিন্তু ক্লাসের কাজ করছিল, গাড়ি সামনের দিকে যাচ্ছে। এবার যেহেতু আমরা ঢাল পাচ্ছি সামনে, একটু অ্যাক্সেলেটার দিব, অ্যাক্সেলেটার দিয়ে সামনে আগাবো, যাবে যাবে যাও। এবার স্টিয়ারিং হুইল দিয়ে ডানে বা বামে কতটুকু কাটবো এটা একটা ব্যালেন্স রাখবো, বামে কাটো। আর হাতটা কিন্তু এভাবে দিবা না, হাত আগের মতো, হ্যাঁ হাত একটা ধরবা একটা ছাড়বা, একটা ধরবা একটা ছাড়বা, এইভাবে প্রথম অবস্থা করতে হবে। যখন তুমি দক্ষ পারফেক্ট ড্রাইভার হয়ে যাবা তখন তুমি এক হাত দিয়ে স্টিয়ারিং কাটতে পারবা, কিন্তু এখন যেহেতু শিখতেছো এই মুহূর্তে এক হাত স্টিয়ারিং ব্যবহার করা যাবে না। বামে কাটো, ওকে। স্টিয়ারিংয়ে কখনো মিডল পয়েন্টে ধরা যাবে না, উপরে নিচে ধরা যাবে না, দুই সাইডে দুই হাত রেখে স্টিয়ারিং কন্ট্রোল রাখতে হবে। এই স্টিয়ারিং হুইল দিয়ে কিন্তু ডান বাম দেখতে হয়, ঠিক আছে? যে আমি এতটুকু ডানে নেবো বামে নেবো। অ্যাক্সেলেটার দিলে কিন্তু গাড়ি দৌড়াবে, যদি বেশি জোরে দৌড়ায় তাহলে হালকা ব্রেকে চাপ দিয়ে গাড়িটার গতি কমাই দিবা, ঠিক আছে? এবার আমরা সামনে যেয়ে দাঁড়াবো, দাঁড়াবো। এবার দাঁড়ানোর জন্য কি করবো, ব্রেকে চাপ দিয়ে রাখছিলাম, তাহলে গিয়ার লিভারটা নিবো কোথায়? আমি এনে নিবো নিউট্রাল।
নিউট্রাল।
ব্রেকে আমার চাপ আছে, ব্রেকের চাপ থাকা অবস্থায় হ্যান্ড ব্রেকটা অন করতে হবে। ফুল টান দাও, বাটন ছেড়ে দাও, হ্যাঁ ওকে, হ্যান্ড ব্রেক অন হয়েছে। এবার ব্রেক পেডাল থেকে পাশ সরাও। এবার তুমি যদি বাইরে চলে যাও, নেমে যাও, তাহলে এইখানে চাপ দিয়ে এটা পি মোডে দিতে হবে। পি মোডে দিয়ে যাও, হ্যাঁ পি মোডে নিয়ে যাও সামনে একবার ফুল। তার মানে হ্যান্ড ব্রেকও কাজ করতেছে, পার্কিংয়েও কাজ করতেছে, দুইটা কাজ। এবার তুমি তোমার গেটের এগুলো লক টক করে তারপরে গাড়ির থেকে নেমে বাইরে তুমি কাজ করতে পারো, তারপর আবার স্টার্ট করার সময় সেই পূর্বের নিয়মে স্টার্ট করবা। ওকে ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।